চারিদিকে বাজছে ঢাক, লাগছে অনেক মজা। চারিদিকে বাজছে ঢাক, লাগছে অনেক মজা। আজ তোমাদের দেখাবো আমি কল্যাণী আইটিআই মোড়ের পূজা। আর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব, এই নামটা তোমরা অনেকেই শুনেছো।
আজ মহালয়া, আজ থেকে শুরু হয়ে গেল পুজো পুজো ভাব। আর বাঙালি হয়ে কি ঘরে বসে থাকতে পারি? তাই চলে আসলাম তাই চলে আসলাম কল্যাণী লুমিনাস ক্লাবে। আর আজ পুজো প্যান্ডেলের শুভ উদ্বোধন। আর আজ বিকাল থেকেই জনসাধারণের জন্য খুলে যাবে আমাদের এই পুজো প্যান্ডেল।
এখন আমি আছি কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপুজো কল্যাণী লুমিনাস ক্লাব। এখন আমি পুজো প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি। চারিদিকে সৌন্দর্যটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর প্যান্ডেলের কাজটা শুধু দেখো ভাই। আর এবছর কল্যাণী আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবের থিম হয়েছে মায়ানমারের বেশ প্যাগোডা। কত সুন্দর না লাগছে দেখো, পুরো একদম নিখুঁত কাজ। কাছ থেকে দেখলে একদম পুরো সেম টু সেম, কোনো জায়গায় কোনো খামতি নেই, এতটাই সুন্দর যে মোড়া এই জায়গাটা। আর আজকে মহালয়া, আর আজকে মহালয়া, আজকে যেহেতু উদ্বোধন আছে, তো যে কারণে কাউকে ভিতরে অ্যালাউ করছেন না, টোটালি সিকিউরিটি রিজন। তো আমিও ভিতরে প্রবেশ করতে পারলাম না, বাইরে থেকে তোমাদের যতটা সম্ভব হলো তোমাদের দেখালাম। কল্যাণী আইটিআই মোড়ের নাম তোমরা অনেকেই শুনেছো। তোমরা কি জানো যে এই কল্যাণী আইটিআই মোড়ে তোমরা আসবে কিভাবে? তোমাদের আমি বলছি শোনো। যদি তোমরা কলকাতার দিক থেকে আসো, শিয়ালদা থেকে শান্তিপুরগামী বা রানাঘাটগামী যে কোনো তোমরা ট্রেন ধরে নেবে, ট্রেন ধরে তোমরা নামবে কল্যাণী। কল্যাণী থেকে অটো পথে মাত্র পাঁচ মিনিট, ভাড়া নেবে মাত্র পনেরো টাকায় তোমরা পৌঁছে যেতে পারো কল্যাণী আইটিআই মোড় বা কল্যাণী লুমিনাস ক্লাব। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলো না।